আপনি হু হু করেন না, আপনার মাইয়া জামাই এটা চোর, বুঝেন নাই? আপনি চোর, আপনার মাইয়া চোর, আপনার জামাইও চোর।
আমার
আমার বড় জামাইয়ের গরু চুরি করে আনছে, আইনা কইতেছে কুরবানি দিবে আমার বাড়ি, তাই না?
আমার মান সম্মানটা।
তুমি চুপ করো, আমি কিন্তু সৃষ্টি মোল্লা।
আমাজান, আমাজান,
আরে বাজান, বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শ্বশুর বাড়িতে আইছি, ভালো থাকুম না? দেন কি লইছি, একদম আস্ত গরু। শ্বশুর বাড়িতে এই প্রথম আমি ঈদ করতেছি, তাও আবার কুরবানি ঈদ। গরু ছাড়া কি ঈদ হয় নাকি?
আমার কপালটা যে কি ভালো আমি নিজেই বুঝতে পারতেছি না। আরে আমার মেয়ের জামাই কিনা কুরবানি ঈদে আস্তা গরু নিয়ে এসে পড়ছে। বুঝতে হইব যে জামাই বাবাজি কারে কয় আর শ্বশুর বাড়িতে কেমনে আইতে হয়।
মা, আমি জানি তুমি অনেক খুশি হয়েছো এই গরুটা দেখা। আমার আসলে কপালটা অনেক ভালো জানো, যে ওর মতো একটা স্বামী পাইছি। আমার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রাখে নাই। আসার সময় কইতাছে, কও তো আমি এতদিন পর আমার শ্বশুর বাড়িতে যাইতেছি কোরবানির ঈদ করার জন্য, কি নিয়ে যাওয়া যায়? আমি শুধু মুখ ফুটে একবার বলছি, যেহেতু কোরবানির ঈদ একটা গরু নিয়ে চলো, সাথে সাথে কিনা ফেলাইলো। তুমি গো জামাই এত ভালো।
আচ্ছা শুনো, আগে ঘরে চলো, আসো।
দুলাভাই আসেন।
চলো আম্মাজান, আসসালামু আলাইকুম।
আরে আমার বাড়িটা একেবারে দুর্গন্ধে ভইরা গেছে। একটু সুখের মুখ যদি দেখি না, তৎক্ষণাৎ এই ও লোক কি, এই ছোট লোকের বাচ্চা আমার বাড়িতে এসে হাজির হয়ে যায়। এই কেন আইছস? হ্যাঁ কেন আইছস? দুইটা পুঁই শাকের ডুগা একটা লাউ নিয়ে দৌড়াইয়া চলে আসছস কেন? খাওয়ার জন্য? ও হয়তো বা রাস্তায় দেখছস যে আমার ছোট জামাই আসতেছে, সেই জন্য দৌড়াই আসছস। জানোসই তো মিষ্টি নিয়ে আসবো। আর দেখ দেখ কত বড় গরু নিয়ে আইছে, কুরবানি ঈদের জন্য গরু নিয়ে আইছে। কি বুঝছে যে আমার স্বামী আমার মেয়েটারে তোর মতো একটা কামলার ঘরে কামলার কাছে বিয়া দিছিল, আমার জীবনটা ধ্বংস করে ফেলাইছে। তোর জন্য আমার এই কলিজাটা বিরান বিরান হইয়া যায়, সারাক্ষণ মাথাটা আমার চটতে থাকে। ও এতদিন তো আমার হাড় মাংস খাইছ চিবায়া চিবায়া, এখন আইছস গরুর হাড় মাংস চিবায়া খাওয়ার জন্য না?
মা চুপ করো তো, তুমি কি কইতাছো? কতদিন পরে বড় আপু বড় দুলাভাই আইছে আর তুমি তাগরে এইভাবে অপমান করতেছো, এটা কিন্তু ঠিক না।
এই তুই চুপ কর। মা তো ঠিকই কইছে, এই যে এই কামলার বাচ্চা কামলা, ওর কি এই বাড়িতে আসার যোগ্যতা আছে? এই বাড়িতে আসবো আমার জামাই, কারণ আমার জামাই হইছে লাখ লাখ টাকা, আমরা এই বাড়িতে আসতেই পারি। ওর কি এই বাড়িতে আসা সাজে? হ্যাঁ। আর এই যে আপা, তোমারে কইতাছি, এই লোকটার সাথে তুমি কিভাবে সংসার করতাছো? হ্যাঁ, এই যে এইখানে এসেছে দাঁড়াইছে, ওনার গা দিয়ে তো বিশ্রী গন্ধ আসতেছে। আমি হইলে তো এক সেকেন্ড ওনার সাথে থাকতাম না, তুমি দেখে সহ্য করে রইছো। এত কথা বুঝি না, মা যা করতাছে ঠিকই করতাছে। তোমরা আর এই বাড়িতে আইসো না তো, তোমাকে যদি মান সম্মান থাকতো তাহলে আর এই বাড়িতে আসতো না। এই যে অপমান করে, তাও কি তোমাকে কানে যায় না কথাবার্তা?
আচ্ছা আমাজান, আমি না একটা কথা বুঝতে পারতেছি না, এই যে এরকম কামলা জঙ্গলি আমাদের বাড়িতে কেমনে আসে? সরি, আমাদের বাড়ি না, আমার শ্বশুর বাড়িতে কেমনে আসে? হ্যাঁ, তারও শ্বশুর বাড়ি সে আসতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু আমি আসছি এরকম সময় সেই মানুষটাকে এই বাড়িতে আসার জন্য কে বলছে? লাস্ট টাইম আমি যখন সুন্দরবনে গেছিলাম তখন আমি কিছু জঙ্গলি দেখছিলাম, ওনাকে দেখতে ঠিক জঙ্গলিদের মতোই মনে হইতেছে, আর গা থেকে এত বিচ্ছিরি গন্ধ আসতেছে, আমি না নিতে পারতেছি না। আমি এই বাড়িতে আসছি, এত বড় একটা গরু নিয়ে আসছি, ভাবছি যে শ্বশুর বাড়িতে যাইতেছি, সবার সাথে মিলে এবার একটা ঈদ করব, অনেক আমোদ ফুর্তি হবে, শ্বশুর শাশুড়ি আছে, আমার বউ আছে, আমার আত্মীয় স্বজন আছে, সবাইকে নিয়ে আমি ঈদটা করব। কিন্তু এখানে আসার পরে এমন একটা জঙ্গলি আমার চোখের সামনে আইসা পড়ছে, আমার ভিতরে এখানে থাকার আর এক বিন্দু পরিমাণ ইচ্ছাও জাগতেছে না। এই, এখানে আমরা থাকবো না, চলো।
না না বাবাজি, এই বাড়ি থেকে তুমি কেন যাইবা? এই বাড়ি থেকে যদি কারো যাইতে হয় হেইডা যাইব এই কামলার বাচ্চা। এই তুই তো জামাইরে নিয়ে এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বাইরে যা, তা নইলে তোর জামাইরে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেব।
মা, আমি আসতে না আসতে তুমি এইসব ব্যবহার শুরু করছো। আমার জামাই আইতে চাইছিল না, আমি কত শখ করে আমার জামাইরে নিয়ে আইছি যে এইবার আমি কুরবানিটা তোমাকে লগে করবো, আর তুমি কি ব্যবহারটা শুরু করছো। আর পায়েল, তুই এমন কেন? তোর লেগে আমার জামাই কোন জিনিসটা করে নাই? তুই যখন যেটা কইছস এটাই আমার জামাই করছে। আমি তোর ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করছি, আমি তোর হলো বড় বোন, কই আমার জামাই একটু সম্মান দিয়ে কথা কবি, কিন্তু তোরা যা ব্যবহার করতেছস কি আর কমু।
চুপ, একদম চুপ। বাপে কইছে, আরে একজনে তো কইতেই পারে, তাই বইলে জিব্বাড়ান জলজলাই আইসা পড়তেইব? হ্যাঁ, বুঝতে হইব যে ওই বাড়ির পরিবেশ আর তোগো পরিবেশ আলাদা হইয়া গেছে। যেমন তুই কামলার বউ সেরকম কামলার মতো থাকবি, ওইখানেই থাকবি। আমাকে বাড়িতে কেন আসিস, কেন আমাকে পরিবেশটা নষ্ট করিস, আমাদের আনন্দটা কেন নষ্ট করিস রে বাবা? যা আমার বাড়ি থেকে ভালাই ভালাই চলে যা, তা না হইলে কিন্তু তোর জামাইরে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিব।
থাক আম্মা জান, গার ধরে ভাই করতে হইব না, সম্মান থাকতে চলে যাইতেছি। শোনো, আর কোনোদিন আর কোনোদিন কইবা না বাবার বাড়ি যামু, বাবার মুখটা দেখুম, মায়ের মুখটা দেখুম। তোমার লাইগা তোমার লাইগা বারবার অপমান হই, আর অপমান হইতে পারবো না। চলো।
দাঁড়াও জামাই বাবাজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ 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 বাহ, দুই দিন পরে কুরবানির ঈদ, আমিও তো চাই আমার মাইয়া মাইয়ার জামাই নিয়ে আমি ঈদ করতে। ওরে বাবা, অনেক বড় গরু কিনে নিয়ে আইছে, কেডা নিয়ে আইছে?
আরে আমার মেজু জামাই নিয়ে আইছে, ঈদের মধ্যে এখানে থাকবো, কুরবানি দিব।
ও বাবা বাবা ভালো। তা মাইজা জামাই গরু কত হইছে?
দুই দুই লাখ।
দুই লাখ টাকা গরু। ও আচ্ছা, কিন্তু আমার তো মনে হইতেছে এই গরুটা আমি বড় জামাইয়ের কাছেই দেখছিলাম।
আব্বাজান এটা কি কইতেছেন? গরুর মতো গরু হইতেই পারে। দেখেন এগুলো তো বাদ দেন।
তুমি চুপ করো, আড়াল থেকে আমি সবকিছু শুনছি। আমি আমি যখন মসজিদ থেকে বাইরের থেকে ভিতরে আসি, আমার ঘরের ভিতরে যায় পাঞ্জাবি খুইলে থুই, সেই ছোটবেলা এই দুই মাইয়া যখন ছোট তখন থেকেই এই যে এই যে চোর আমার পাঞ্জাবি থেকে টাকা চুরি করছে। আবার এইটারই মাইয়া, ওইটা ওই যে পায়েল, আমারই মাইয়া, ও চুরি করছে। হ্যাঁ, হইব না, মায় চোর জিও চোর, আবার আল্লাহ মিলাইও দিছে আর আরেক চোরের সাথে। মাইজা জামাই, তুমি এই গরু দুই লাখ টাকা দিয়ে কিনে আনছো তাই না? আপনি হু হু করেন না, আপনার মাইজা জামাই এটা চোর, বুঝেন নাই? আপনি চোর, আপনার মাইয়া চোর, আপনার জামাইও চোর।
আমার
আমার বড় জামাইয়ের গরু চুরি করে আনছে, আইনা কইতেছে কুরবানির দিবে আমার বাড়ি, তাই না?
আমার মান সম্মানটা।
তুমি চুপ করো, আমি কিন্তু সৃষ্টি মোল্লা, আমার চোখ ফাঁকি দিবে এমন কেউ নাই। কি মাইজা জামাই, সত্যি কইছি না গরুটা আমার বড় জামাই না?
আব্বা, আমারও তো মনে অনেক কষ্ট লাগে। আমারও তো তোমরা দেখা শুনে কামলার লগে বিয়া দিছিলা, আমার যদি বড় লোক ঘরে বিয়া দিতা তাহলে তো এই সমস্ত কথা আমার শুনতে হইব না। আমি তো কোনোদিন কই নাই যে আমারে তোমরা এই কামলার লগে বিয়া কেন দিছো, আমি সংসার করবো না, এই সমস্ত কথা আমি কোনোদিনও কই নাই, কারণ তোমাকে মান সম্মান নষ্ট হইব দেখে। আমি তোমাকে মুখের দিকে তাকাইয়া এই সংসারটা আমি করতেছি, যত কষ্ট হোক তাও করি, কিন্তু মা আমার দুই চোখকে দেখতে পারে না। আমার কথা নাই বাদ দিলাম, আমার স্বামীটারে তারও দুই চোখকে দেখতে পারে না। আমরা ঈদ করার লেগে এই বাড়িতে আইছি, কিন্তু মা আমার আর আমার স্বামীর অপমান করে বাড়ি থেকে বাই করে দিতেছে। আব্বা তুমি তো আমাকে আইতে কইছিলে, এর লিগেই তো আইছি, নয়তো আমি কোনোদিন আইতাম না।
দুই মাইয়াই তোমার, এক চোখে তেল এক চোখে নুন, কেন এরম কেন করো? এই সর্দার, আমার মাইয়ারে বিয়া করার পর কত ছাড় দিবার, হ্যাঁ কত অপমান হবা তুমি। তোমার এই শাশুড়ি তোমারে তো প্রত্যেক দিনই অপমান করছে, হ্যাঁ তারপরে বাড়ির থেকে বাইর করে দিছে, তারপরে আমি তোমাকে দাওয়াত দিছি, দুই দিন পর হলো কুরবানির ঈদ, আর সেইখানে তোমার শাশুড়ি তোমাকে অপমান করতেছে, আর তোমরা চুপ করে রইছো। আর কত চুপ করে থাকবা সর্দার? আরে তোমার মতো সরল কিন্তু সবাই না। আর মা, ও মা, তুই কিছু কস না কেন? তুই কোনো প্রতিবাদ করস না কেন? তোর এই যে মা সারাটা জীবন আমারে জ্বালাই খাইছে, তোগো দুই বোন রে এক চোখে তেল এক চোখে নুন, কেন? ওই মাইয়াও তোমার, এই মাইয়াও তোমার, তাইলে এই বড় মাইয়ারে তুমি এরকম ঘৃণা করো কেন? দেখো তুমি যে মাইজা জামাইরে এত তেলাইতেছো, খবর নিছো তোমার মাইজা জামাই কি করে? আরে তোমার মাইজা জামাই দুই নম্বরে কাম করে, স্মাগলার, আমি খবর নিছি, হ কালো টাকার বাহাদুরি করে। আর আমার বড় জামাই চাষা গোসা ঠিক আছে, কিন্তু ওর ক্যাশ টাকা নাই, ক্ষেত খামার আছে, ওর মনটা কিন্তু সরল, ওর কলজাটা কিন্তু এত বড়। আর তোমার মাইজা জামাই একটা চোর, একটা চোর।
আপনি ঠিকই কইছেন, ভুল আমারই, আমি দুইজনের সমান ভাগে দেখি নাই। আমার উচিত ছিল যার ভিতরে আদর্শ বেশি, নীতি বেশি, তারে বেশি ভালোবাসা। আমি ভুল করছি, আমি মা হইয়া টাকা দিয়ে সন্তানদের বিচার করছি, যেটা করা আমার একদম ঠিক হয় নাই। ওগো, তুমি আমার মাফ করে দাও।
আমার কাছে মাপ চাইও না, আমার কাছে কেন মাপ চাইতেছো? তোমার বড় মাইয়া মনে কষ্ট পাইছে, তোমার বড় জামাইও কিন্তু মনে কষ্ট পাইছে। তুমি সবাই রে আপন করে নাও, দুই দিন পর ঈদ, আমরা সবাই মিলে ঈদ করুম।
হ, ঠিকই কইছো জামাই বাবাজি, তুমি আমার সন্তানের মতো। আমার তিন তিনটা মাইয়া, একটা পোলা নাই। আমি তোমার মায়ের মতো, তুমি আমার মা মনে কইরা ক্ষমা কইরা দাও।
আম্মা জান, এটা কি কইতেছেন আপনি? আপনি আমার কাছে মাপ চাইবেন কি লেগা? আমরা তো পোলা পান, আমরা তো ভুল করতে পারি, আপনারা গুরুজন, আপনি কি ভুল করবেন? শোনেন আম্মা জান, আমরা গরিব মানুষ, আমি চাইছিলাম যে শ্বশুর বাড়িতে এবার ঈদ করবো এই গরুটা নিয়া, কারণ আমার তো বাপ মাও পয়সা নাই, আপনারা তো আর বাবা মা। আমার বউটা বাবা মানা করলো, যাওয়ানোর দরকার নাই, মানুষে খারাপ কইব, শ্বশুর বাড়ি যা কুরবানি দিলে কি কইব মানুষে। আমি কইলাম পাহিলের বিয়ের পর কখনো একসাথে হইতে পারি নাই, এই ঈদে একসাথে হবো। তাই বউটারে লিয়ে আইলাম যে গরুটা কুরবানি দিলে ছোট ভাইটা লিয়া আনন্দ ফুর্তি করে খাইতে পারবো। আর ছোট ভাইরা না একটা ভুল করেই ফেলাইছে, তার লেগে ছোট ভাইরা আর অপমান করেন না। আব্বা আব্বা আপনাকে আমি অনুরোধ করে কই, ও তো আমার ভাইয়ের মতো, আমরা দুই ভাইরা মিলা এক লগে ঈদ করবো, এটা চাই, আমরা গন্ডগোল ফেসাদ চাই না আব্বাজান।
ওগো, সবাই নিয়ে ঘরে চলো না।
হ চলো সবাই চলো, ভাইজে জামাই সব ভুলে যাও। আরে গরু তোমাকে দুই জামাই দি, চলো আমরা আনন্দ করে ঈদ করুম, চলো।
চলো বাবা।
আরে ছোট ভাইরা আসো।